উঁচু বংশের মেয়ে সম্ভ্রান্ত বংশের মেয়ে থাকে ইসলামে যারা দাসী তাদের চেহারা ঢাকার বিধান নাই তো কোনো দাসী যখন চেহারা ঢেকে বের হতো তখন অমর রাজিউল্লাহ চেহারা খুলে চলতে বলতেন দাসী দেখে কেননা চেহারা ঢাকা হচ্ছে পর্দা করা হচ্ছে কেউ যদি চেহারা ঢেকে পর্দা করে যায় তাহলে বুঝতে হবে উঁচু বংশের স্বাধীন বংশের সম্ভ্রান্ত বংশের সম্মানিতা রানীর মতো সম্মানিতা একটা নারী যাচ্ছে আর চেহারা খুলে যাচ্ছে মানে তিন নম্বর শ্রেণীর বেন্যের সন্তান অসভ্যর সন্তান নিম্ন শ্রেণীর বংশের যার সম্মান নাই মর্যাদা নাই যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায় যে নিজের চেহারা বিক্রি করতে চাই বাজারে বিক্রি হতে চায় সে অসভ্য তিন নাম্বার শ্রেণীর বেনের সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীন এটা বুঝতে হবে এটা